যে ছিল না এ পরাণে তার ভাবনায় তো কি ঠুকি, যে ছিল না এ কপালে তার ভাবনায় মরি, তাহার লাইগা খোদার কাছে আজ দোয়া করি। বেহায়াই মনটা তারে ভুলতে পারে নাই, যার লাগিয়া খোদা তুমি আমায় বানায় নাই, যার লাগিয়া খোদা তুমি আমায় বানাও নাই। তো আতিফ আহমেদ ভাই নিলয়, আতিফ আহমেদ নিলয় ভাই মারা গেছেন। এখন আর তার মতো গান আর কারো মুখে শোনা যায় না। মানে সেগুলোই মানে কিছু গান খুবই পছন্দ হয় আমার। ওনাদের গানগুলো কীরকম হয়েছে আতিফ আহমেদের একটু বলে দিবেন।